আসসালামু আলাইকুম, আমি আছি R H Ridoy calling বিষয় Malaysia প্লেলিস্ট থেকে। এটি হচ্ছে আমার আরেকটি নতুন ভিডিও। তো ইতিমধ্যে কিন্তু Calling Visa সবাই জানেন বন্ধ, এটা আমি দুইটা ভিডিওতে আগে দুইটা তিনটা ভিডিওতে কিন্তু বলে দিয়েছি, তারপরও এখন জানাচ্ছি আপনাদেরকে। তো আজকের ভিডিও টিউটোরিয়াল হচ্ছে যারা Malaysia তে আসবেন এখন বর্তমানে যে অবস্থা ওইটা জানা দরকার। ए साला जब भी वीडियो बनाता हूँ तभी साला तंग करता है, बोलता है अभी नहीं अभी काम में जा रहा हूँ। साला ऐसा है जिंदगी, काम के पास कुछ करना होगा इसलिए मैं करता हूँ। कोई काम नहीं आता है नेपाली आदमी को। <laughs> अभी अभी गुस्सा करेगा कुछ बोलेगा, बोलने का भाषा नहीं आता है इसका। তো মজা করলাম একটু, বলতেছে মার্কেটে যাচ্ছিলাম, তো ভাবলাম যাওয়ার পথেই আপনাদের সাথে আলোচনা করি। বর্তমানে আসার আগে অবশ্যই Malaysia তে যে অবস্থাটা জানবেন। আর ভিডিওর টিউটোরিয়াল হচ্ছে Malaysia তে আসার আগে যেসব জিনিস আপনাদের এখন বর্তমানে মাথায় নেওয়া দরকার, কারণ বর্তমানে দুই হাজার চব্বিশ সতেরোই মের পর Malaysia র ই ভিসা বন্ধ, কলিং বন্ধ হয়ে গেছে আবেদন, এবং সতেরোই সতেরোই মের পর কিন্তু কি ই ভিসার আবেদন বন্ধ হয়ে যাবে, একত্রিশে মের পর ফ্লাইট বন্ধ হয়ে যাবে। তো এগুলা কিন্তু হয়তো সবাই আমার আগের ভিডিওতে দেখছেন। তো আজকের ভিডিওতে আমি যেসব কথা বলবো, যদি কেউ বাংলাদেশের থেকে এখন বর্তমানে Malaysia তে আসবেন, তো কিছু কমেন্ট দেখছিলাম আমাকে অনেকে বলতেছে ভাই দেখেন দালাল বলতেছে এখনো আসা যাবে, অনেকের কলিং হয় নাই। তো তাদেরকে বলতেছি যাদের কলিং হয় নাই তারা কিন্তু আসতে পারবেন না। আর যদি এখন বলে আপনাদের কলিং আসবে, সেটাও আসবে না, আবেদন বন্ধ হয়ে গিয়েছে। তো একুশে এপ্রিলের পর আবেদন যেসব বন্ধ হয়ে গিয়েছে তারা আবেদন করলে ওই আবেদন কনফার্ম হবে না। আর দ্বিতীয়ত এখনো সতেরো মে আসে নাই, যাদের কলিং বের হয়ে গিয়েছে তাদের কল তাদের ই ভিসা অবশ্যই আসবে। আর ই ভিসা আসার পর একটা জিনিস মাথায় রাখবেন, যত তাড়াতাড়ি সম্ভব দালাল অথবা এজেন্সির সাথে কথা বলে ফ্লাইট দূরত্ব নেওয়ার চেষ্টা করবেন। তৃতীয় কথা যেটা, সেটা হচ্ছে যদি কেউ এখন নতুন নাম দিতে চাচ্ছেন, যে বলতেছে কলিং আপনাকে আনতে পারবে, কেউ দেবেন না, কারণ এখন বর্তমানে কলিং অফ, কেউ আপনাকে চাইলেও আনতে পারবে না। হয়তো অন্য কোনো ভিসা যদি খোলা থাকে, যেমন ট্যুরিস্ট, প্রফেশনাল, স্টুডেন্ট ভিসা, এসব ভিসাতে আসতে পারবেন। আর স্টুডেন্ট ভিসা সবাই জানেন, যারা পড়াশোনা করেন তারাই তারাই এই ভিসাতে আবেদন করতে পারবেন। দ্বিতীয় অবস্থায় অন্য কেউ আবেদন করতে পারবেন না।
কি বন্ধু, কি অবস্থা আজকে? ভালো আছে কিনা রে বন্ধু সব?
थोड़ा बांग्ला ट्राई करना शुरू कर दिया, थोड़ा बांग्ला भी आ गया है इसका, अभी बोला शुरू कर दिया। তো এখন মোটামুটি বাংলাদেশ, নেপাল, ইন্ডিয়া অনেক দেশ থেকে কলিং বন্ধ। তো সবাইকে বলবো যে বিষয়টা কথা বলতে চাইছি,
ঘরে থাকছে সবাই তো বলবো থাকে।
তো যে বিষয়টা বলতে যাচ্ছিলাম, যদি আপনাকে বলে এখন আপনাকে আনতে পারবে, আপনি নাম দিবেন না। যদি ট্যুরিস্ট বলে, ট্যুরিস্টে এসে যদি আপনার পরিচিত মানুষ থাকে, আপনি কাজ যদি জোগাড় করতে পারেন, সেক্ষেত্রে নাম দেন। দ্বিতীয় অবস্থা অন্য কোনোভাবে দিবেন না। কলিং এর কথা বলে তো অবশ্যই দিবেন না। আর যাদের মোটামুটি কলিং এর আবেদন হয়ে গিয়েছে, যারা আমাকে কল করে জানতে জানতে চাইছেন অথবা জানতে চাচ্ছেন, কোনো মাধ্যম খুঁজে পাচ্ছেন না, ডিসক্রিপশন বক্সে অবশ্যই নাম্বার দেওয়া। তারপর যদি কেউ খুঁজে না পান, তাদেরকে বলবো, তাদের উদ্দেশ্যে বলবো, যদি একটু কষ্ট করে আমার ডিসক্রিপশন বক্স চেক করেন, অবশ্যই নাম্বার পাবেন। আর যদিও না পান, তো অনেকে জানার বিষয়টা থাকে, ভাই আমার কলিং এসে পড়েছে, এখন কি আমি আর কি ফ্লাইট কবে দিবে? তো সবাইকে বলবো ফ্লাইট কবে দিবে এটা তো এজেন্সির উপর নির্ভর করে, সেটা আমি বলতে পারি না। বাট আপনি একটা জিনিস মাথায় রাখবেন, একত্রিশে মের পর ফ্লাইট বন্ধ। তো সেক্ষেত্রে আপনি এজেন্সি অথবা দালাল দুজনকে জানাবেন যে একত্রিশে মের মধ্যে যদি আপনারা আমাকে আমাকে ফ্লাইট দিতে পারেন, অবশ্যই জানান। আর এই কথাগুলো কিন্তু রেকর্ড রাখবেন। রেকর্ড রাখলে যেটা সুবিধা হবে সেটা হচ্ছে, তারা যদি মানে আপনার সাথে অস্বীকার হয় অথবা কথায় যদি দুই রকম করে, সেক্ষেত্রে এই রেকর্ডগুলো কিন্তু প্রমাণ থাকলো। আর টাকা দেওয়ার সময় প্রমাণ রাখবেন। আর বর্তমানে আসার আগে যেসব কাজের কথা আপনাকে বলবে, যদি আসার পর সেই কাজগুলো না পান, সেক্ষেত্রে আপনি আরেকটা কাজ করতে পারেন। এখন তো বাংলাদেশে আপনারা আছেন, যারা আসেন নাই, তো ওই কথাগুলো রেকর্ড রাখবেন, যে কাজের কথা বলে সেই কাজগুলো দেয় কিনা, সেক্ষেত্রে আপনারও অনেক ভালো হবে। সেক্ষেত্রে এই প্রমাণ নিয়ে দেখা গেছে যদি আপনি আমার কাছে দেন, আমি চাইলে ভিডিওর মাধ্যমে সেই এজেন্সির নাম, সেই দালালের নাম যদি ছবি দিতে পারেন তাহলে তো আরো ভালো। তাদের নাম দিয়ে আমি কিন্তু চাইলে তাদের বিরুদ্ধে কিছু অ্যাকশন নিতে পারি, আপনাদের যেটা হেল্প করতে পারি। যদি আমি ভিডিও করে ছাড়ি, সেক্ষেত্রে যদি কেউ কারো এটা নজরে আসে, বাংলাদেশ হাই কমিশনার অথবা জনশক্তি কর্মসংস্থানে যারা আছেন তাদের কাছে যদি আমার ভিডিও পৌঁছায়, অবশ্যই তারা আপনাকে হেল্প করবে। তো সবাইকে প্রত্যেকটা ভিডিওতে বলি, আসার আগে অবশ্যই দেখে শুনে আসবেন। আর যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো থাকবেন। আর কি ধরনের ভিডিও চাই অবশ্যই কমেন্টে বলবেন। আর কি আপনাদের কিছু জানা থাকলে সেটাও অবশ্যই কমেন্টে বলবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ যাবত আমার পুরো কথা শোনার জন্য আর ভিডিও দেখার জন্য। তো সবাইকে বলবো ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সময়ে। নতুন কোনো সময় বলতে তো আমি প্রত্যেক সপ্তাহে দুটা করে ভিডিও দিই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।